আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর কথা, আল্লাহর কথা ছাড়া পৃথিবীর জমিনে শান্তি হবে না। শান্তি যদি পেতে চাই আল্লাহর আইন ছাড়া সম্ভব নয়। সূর্য যেরকম দ্বীপের সময় যখন মাথার উপরে আসে, সূর্যের আলো হিন্দুর বাড়ি যায়, মুজুসির বাড়ি যায়, কাফেরের বাড়ি যায়, গাঁজাখোরের বাড়ি যায়, জুয়ারুক বাড়ি যায়, পীর সাহেবের বাড়ি যায়, বক্তার বাড়ি যায়, ইমামের বাড়ির ভেতরেও সূর্যের আলো যায়। তাহলে সূর্যের আলো যেরকম সমান্তরাল সবার কাছে যায়, আল্লাহর আইন ওইভাবে সমান্তরালভাবে থাকবে। এই আল্লাহর আইন বাদ দিয়ে তুমি কোরআনের আইন দিয়ে দশ বছর রসুল চালালো, সেই নবীর উম্মত, হ্যাঁ তুমি কোরআনক সরে দিয়ে বাপের আইন দাদার আইন দিয়ে চালাচ্ছ, তোর বাটাম ফাটাবি। যদি কোরআনের আইন ভালো না লাগে তাহলে কোরআনের কোনো আইনই তোর মানা হবে না। কোরআনের আইন দিয়ে কুরবানি জব করি কোনটি? গলা। তাহলে যেহেতু কোরআনের আইন মানিচ্ছি না, তাহলে এখন থেকে কাল্লা ঘাড়ত জব কর্ম। একটা মানুষ যদি চার লাখ টাকার কুরবানি কাল্লা এই ঘাড়ত জব করে দুই হাজার টাকা করে ফকির নিক দেয়, যে দুই হাজার টাকাও জন্য তুই এই গরু গোস্ত পাক করে খা, ওই কবি তোর এক হাজার এক কোটি টাকা দিলে ওই গোস্ত খাবো না, ওটা হচ্ছে বলি দেওয়া, আর এটা হচ্ছে জব করা। তুই আল্লাহর আইন যখন বাদ দিছু সব বাদ দে, অজু করতে চার ফরজ আল্লাহর আইন, তুই তিন ফরজ আদায় কর, মানে পা ধুবি কে, মুজে পা দিছু ধোয়ার কি দরকার? আল্লাহর আইন বাদ দিছু, তোর খাতনা করা নবীর সুন্নত, তাহলে তুই খাতনা করিস না। একটা এমবিবিএস ডাক্তার যদি খাতনা না করে ফকিন্নির বিটুয়ার সাথে বিয়ে বসতে পারবে না। হ্যাঁ কথা কোন না? তাহলে আল্লাহর আইন তুই বিয়ে করছু, নামাজ পড়ছু, আদান দিচ্ছু, রোজা করছু, এতে সবই করছু, দেশটা যদি কোরআন দিয়ে চলে তোর মাথা তো খারাপ হয় গা। কথা কোনা রে, হ্যাঁ কথা কন। কি দুর্নীতি হচ্ছে। আলু আলুর বেসন কিনেছে এবার ছয় হাজার টাকা বস্তা, আবার হুট করে করছে আলু নেই, আবার কেমন চিপে টানে ফোন করে বিশ হাজার টাকা ওই বিকাশ করে দেশে, রাত বারোটার সময় ভটভটিত করে মোটা লরি বাড়িতে ধরো কে আলু বলে নাই কোনি থেকে আলো, তেরো টাকা করে আলু কিনে একশো টাকা কেজি বেচিচ্ছে, আর করছে আল্লাহ আকবার, তোর বাটাম ফাটাবে রে এগুলো দুর্নীতির জন্য। তে নামাজ রোজার বক্তৃতা করে দেশ ভালো হবে না, আল্লাহর আইন দরকার। হ্যাঁ কতক্ষণ এই জন্য আসুন এ আইনের কথা মসজিদে আর একটা কথা সানি খুতবা হচ্ছে, সেই কথাটা এত দামি, আহা আল্লাহ কি সুন্দর কথা বলছেন। সূরা নহলের সত্তর নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আমার আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি। কি আদেশ? তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, অন্যায় নাফরমানি হারাম ফায়সা কাজের থেকে বিরত থাকো। এই কাজটা হলো উত্তম জেকের। জোরে কন মারহাবা। উত্তম জেকের হলো এই কয়েকটি কাজ করা। অথচ এই বক্তৃতা মসজিদে প্রতি শুক্রবারে হয়, বাপ বেটা ভেনো হয় বিয়ে করেই কি তাহলে ওটি বক্তৃতা ওটা আরবিতে হচ্ছে, ওই বাংলা না করার কারণে ইমাম হচ্ছে জিব্রাইলের খালু। আর জামাত ইসলাম বিএনপি তারা করে আল্লাহর পক্ষে কথা কয়। ওই বিএনপির একটা এমপি আছিল ভাই, ওই যে চাঁপাই নবাব হারুন হারুন, ওই সংসদে না কোরআনে আয়াত করছিল, তোরা কইছে বাপরে মুলবি হয়ে গেছে, কোরআন কলি রাজাকার আর জঙ্গি। তা বিএনপি আওয়ামী লীগের এমপিও তখন কতে যে না এটা দরকার, তোর এই একবার দিত এই কথা কোন না কেন? বরঞ্চ আজকে পৃথিবীর জমিনে আল্লাহর আইনের বিরোধিতা করলে একটা ইবাদত কবুল হবে না। আর আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম, যত মতবাদ পৃথিবীতে আছে সমস্ত মতবাদ হলো কুফরি মতবাদ, আল্লাহর মতবাদ হলো জান্নাতি মতবাদ। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যারা কবুল করবে তার আন্ডারে ইবাদত করবে, আমার আল্লাহ বলেছেন একটা ইবাদত কবুল করা হবে না। বাংলায় পরিশ্রম করে লাভ নাই, আল্লাহর দেওয়া ইসলাম মানব, মৃত্যুর পর জান্নাতে যাব। ধরে কনমার হাওয়া। এই মসজিদ যারা তৈরি করেছেন, আমার রসুল বলেছেন মামবানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার ভাইয়েরা, আজকের এই মসজিদে যারা অর্থ দিবে, কিয়ামতের দিন জান্নাতের ভেতর আপনাদেরকে বালাখানা দিয়ে দেবে। আসুন না আমার ভাইয়েরা, অতিথিবর্গ সহ যাদের নাম হ্যান্ডবেলে আছে সবাইকে নাম ধরে বলার আমার সময় নাই। যারা আছেন পকেটে একটু হাত দেয়া, একটু কোরআনের জন্য আল্লাহর ঘরের জন্য অর্থ দিবেন। আর কর্তৃপক্ষরা একটু প্যান্ডেলের ভেতর ব্যাগ নিয়ে ঢুকে পড়েন, যার যা পকেটে আছে দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর।
তিন হাজার নগদ আর সাত হাজার বাকি, দশ হাজার।
ও মার হ মার হ। লিল্লাহে তাকবীর। সভাপতি জনাব আলহাজ আবু তালেব মন্ডল, প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষক আতাইল ফাজিল মাদ্রাসা, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ, লিল্লাহে তাকবীর।
দানবীর জনাব সভাপতি সাহেব বলুন জিন্দাবাদ। দশ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ আমার স্যারের আল্লাহ জীবনটা শান্তিতে ভরে দেন। আল্লাহ গো তার বংশে তারা কবরে গেছে, কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যারা জীবিত আছে তাদের।